আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে barisaler apa। তো তো বেনিকাল উঠে টুকটাক কাজ কাম কিন্তু গুছাই হেলাইছি মুই আগেই, কারণ সবাই ঘুমে থাকতেই দেওয়া যায় কিছু কিছু কাজ কাম গুছাই। আর একটা কথা, মানে দেশে বাইরে যে যেহেন দি মোর ভিডিওটা আজকে মোর চ্যানেলটা নতুন দেখেন, হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে তার বেল বাটনটা চাপিয়ে দেবেন, ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে আপনাকে দ্বারে। তো মুই এই যে কয়টা দিন ধরে খালি দেখা যায় দৌড়ের উপরে রইছি। এর আগে দেখা যায় গেলাম মোর বান্ধবীর বাড়ি, হেহিন্দে আইলাম, হেহিন্দে এবার গেলাম মায়ের ডাক্তার দেখাইতে, আবার হেহিন্দে আইলাম। এখন আবার আজ গোয়ার যাবো এক জায়গায়, মানে যাওয়ার তালেই আছি সারাদিন, মানে ঘোরার তালেই আছি, ঘোরার তালে কি মানে দৌড়ে উপরেই আছি। তেন মুই তো বেন্যাকাল উঠে যে কাজ কাম গুছিয়ে টুছিয়ে থুয়ে টুয়ে এখন এই যে মায়ের লইয়া যামু আর কমে যামু, এটা জানতে হলে ফুল ভিডিও কিন্তু মোর লগেই থাকেন। তো মুই আর বেন্যাকালের খাওয়ান দাওয়ান আর আপনাগুলোকে শেয়ার হলাম না, এগুলো আগেই দেখা যায় খাওয়া শেষ করছি, নিজেও খাইছি, সবাই খাওয়াইটাই এখন মুই আর এই মায়ের যে বাইরে যাই। তো এই যে বাইরেই গেলাম, আর ফুল ভিডিও কিন্তু লগেই থাকেন আপনারা। তারপরে তো বাসার দিয়ে বাইরে এই পরে যে একটা অটোতে উঠলাম, অটোতে উঠতে এই পরে আইয়ে কদ্দূর নামছে, নামিয়ে আবার এই অটো পাল্টাইছে, পাল্টাই কিন্তু এই যে মুই আর মাই কিন্তু আবার আর এক অটোতে চড়ছি। তো বাসেও যাওন যায়, কিন্তু বাসে গেলে আবার একটু দেরি হইবে, হের লিগে অটোতে গেলাম। আর অটোতে গেলে তো একটু ভেঙে ভেঙে যাওয়া লাগে। আর রাস্তার যে অবস্থা, রাস্তার তো মনে করেন একবারে অবস্থা খারাপ, মানে শরীরের আড্ডি গুড্ডি যে কটা আছে হাওয়া খেয়ে লড়ে যায় এমন অবস্থা রাস্তার। তো রাস্তার কারণে ওই যে কাজ চলে হের লেগে তো এই যে নিচের কাজ আর দেখা যায় করে না, নিচের যা ভাঙ্গা চুরে যেরম রয়েছে হেরুমই। কারণ এই যে ক্যামেরার এই দেখলেই বোঝন যায় যে রাস্তাটা কী পরিমাণ ভাঙ্গা। কারণ মুই মনে করেন অটোতে যে বইছি হ্যাঁ ঠিক থাক থেরে না, মনে হয় যে এপাশ দুপাশে যায় আর ওপাশ দুপাশে যায়। এই হচ্ছে রাস্তার অবস্থা, দেন কী পরিমাণ কাদা। যাই খাপড় ঠেললে মুললে তো যাওয়া লাগবে, গেলাম।
এরপরে এই অটোতে নামি উঠলাম আর একটা অটোতে। তো এই রাস্তাটা ভালোই আছে, এটা আর খারাপ নাই, এটা সুন্দর অটো মানে রাস্তাটা। তো সেই এরপরে এনে উঠতে এখন দেখা যায় যে যামু। তারপরে অটো তো মনে হয় নিয়ে তিনটে অটো মনে হয় পাল্টাইলাম। তা মুই আর মায় আর মাইয়ে গানি নেই, বড় মাইয়ের পরীক্ষা হেলে তো বড় মাইয়ে বাসায় রয়েছে, আর আপনাকে ভাইয়েও রয়েছে বাসায়। আর ছোটো মাইয়ের রান্না এখানে এই যে কাদার মধ্যে মায়ের ধর্ম নয়, ছোটো মাইয়ের ধর্ম হেলে আর ছোটো মাইয়ের রানি নেই। তো কমে যাই হেড হয়েছে যে মোর বাইকনের বাসায় যাই, মানে বাইকনার বোর বাচ্চা হয়েছে, তো বাচ্চা দেখার লইগে যাই। তো এবারে বাইকনার বাসায় আইলাম, হে বাচ্চা দেখলাম, হে বাচ্চা যে ভিডিও মিডিও করবো হেডার করতে নেই। পরে আইয়ে তো বাচ্চা টাচ্চা দেখছি টেখছি, খাওয়া দাওয়ার তালে তালে আরও ভিডিও আর করাই হয় নাই। এইবার মোরা কিন্তু খাইয়ে লই আবার কিন্তু এই যে মেলা করছি। তারপরে বাগনার হিন্দি একটা একটা কাঁঠাল কিনে লইছি, কাঁঠালটা এককাল মাসাল্লাহ অনেক বড়, আপনাকে বাসায় যেই দেখামু। তো কাঁঠালটা লই তো মনে করেন আসতে আসতে শেষ। তো যাওয়ার সময় তো মুই আর মাই গেলাম বাইকনের বাসায়। এখন আবার আওয়ার সময় মোর এই যে বইন আছে, মোর মেজো বোন, সেই মেজো বোনের লগে মোর লইয়ে আইছি মোগো বাসায়, কারণ মোর বোন আবার মোর বাসায় থাকবে। এরপর আবার দেখা যায় ফিরিয়া ভিডিওতে আপনারা দেখবেন যে মুই মায়ের লই আবার কমে যাই। তাইলে বোনের বাসায় থুয়ে যাবো, হেরে লগে হেরে লইয়ে আইছি। তারপরে বাসায় তো আইয়েই পড়ছি। আর রাস্তাঘাটের যে অবস্থা, হাতে আর যে ভিডিও করবো আপনাকে লগিয়ে হেরম কোনো পরিস্থিতি নাই, মানে মুই ঠিক থাকতে নেই গাড়ির মধ্যে, তার ভিডিও করবো কেমন, শেষে দেখা যায় মোর মোবাইলটাই যাইবে চাক্কার তলে করিয়ে। এর লেগে ভিডিও মিডিও করে নিয়ে বাসা পর্যন্ত আইছি। তো এখানে এই যে কাঁঠালটা যে আনছিলাম, কাঁঠালটা মনে হয়েছে যে ভালো হইবে, কিন্তু কাঁঠালটা আর ভালো হয় নাই। কাঁঠালটার একবারে গল্লাগুলো ছোটো ছোটো। তো এখানে যে মোর বইনে ভাঙ্গে আর মাইয়েরা খায়, কিন্তু গল্লার আর অভাব নাই, মনে হয় কি একবারে মানে কি কোনো পাড়া কাদান দিয়ে হইছে সেইরকম গল্লা। তো কাঁঠাল বড় কিন্তু গল্লাগুলো ভালো হয় নাই, কিন্তু টাহাটাই লস গেছে। তো মোর বইনে কাঁঠালটা ভাঙছে, ওরা সবাই খাইছে। তো এদিকে মুই আবার আপনাকে ভাইয়ে হে তো রোজা রইছে, হেলে লেগে আর ভাগ্নের বাসায় যাই থাকতে রে আইয়ে পড়ছি তাড়াতাড়ি, কারণ হেলে লেগে তো আবার ইফতার টেফতার বানান লাগবে। এর লেগে গেছি ওখানে যে কুত্তার পাও জিরে মোর পাও জিরে না, গেছি দৌড়ে দৌড়তে আবার আইসি, ও দৌড়ে দৌড়তে কোন দুপুরে কটা খাওয়া খাইয়া আবার দৌড়ে আইসি, আইয়া হেলে ইফতার রেডি হরমু। তো এনে মুই আবার যে ছোলা ভিজেই তুললাম, তো ছোলা ভিজেই গেছি যে ছোলাটা রাঁধে দিলাম, আই দিয়ে যে মুড়ি নেই, মুড়ি শেষ হয়েছে, কারণ মাইয়েরা খাইয়ে লাইছে। এর লিগে ছোলাটা এখন আর রানবো না, কিছু ফল টল কাটিয়ে দেবো, শরবত বানাই দেবো, আর একবার ইফতার টেফতার করে আবার ভাত খাই লইবে আনে। ফলগুলো নামাই ভিজেই থুইছে। আর এই যে কাঁঠাল তো অর্ধেক ভাঙছে, কাঁঠালের যে অবস্থা দেখেন। তা মাইয়ারা তো যে যা পারছে খাইছে, আর এই যে থুয়ে দিছে। তো একটু শক্ত বা বড় বড় যদি গল্লা হইতে হলে মুই খাইতাম, মোরা তো আবার কয় গল্লা, অনেকে কয় রোয়া, তো যাই হোক অনেকে কয় কোষ, তো যে যা কয় জাগো দেশের যে ভাষা। তো এখানে যে ডাল রয়েছে আর ওই যে গরুর গোস্ত রয়েছে, একটু গরম হয়ে আপনাকে বাইয়ের দিমু, হে ইফতারে পরে খাইবে এনে। আর মোরা এই যে রাইতে লেগে যে খামো, এখানে মুই যে গরুর যে চামড়া আছে, মাথার চামড়া, সেই মাথার চামড়াটা যে বয় দিছি প্রেশার কুকারে, আর এদিকে ইফতারের লেগে ফল টল কাটতে লমু। তাই এখানে যে আম আছে, মালটা আছে, আর ওই যে ই আছে, তো এগুলো সব কাটতে আপনাকে বাইয়ার ইফতারের লেগে রেডি করে দিমু। তো যাই হোক, আল্লাহ হাফেজ।